মহাবৈজ্ঞানিক আল্লাহ তুমি সৃষ্টি মোরে লক্ষ কোটি সাজদা করি তোমার কদমে বারে বারে মহা বৈজ্ঞানিক আল্লাহ তুমি সৃষ্টি করেছ মোরে লক্ষ কোটি করি তোমার কদমে চন্দ্র সূর্য ঘুরছে সদা গ্রহ তারা শোভা দেখি আকাশ মাথার পর যে মাটিতে ফসল ফলে অম্লতিক্ত ঝাল সেই মাটিরই উপাদান বেগুনি সাদা মায়ের পেটে জন্মে শিশু জলের পেটে মাছ ভূমির পেটে কত সম্পদ লাখ রকম গাছ মিল নাই রে চেহারাই নাই রে গলা সরে অদ্ভুত তোমার কারিগরি দেখছি জীবন ভরে জোড়া সৃষ্টি করেছ সবার তাই তো সুন্দর ধরা একের লাগি অপর জনে হয় যে মাতোবারা আত্মার মতো সত্যি তুমি রেখেছ গোপন করে শত চেষ্টাও করে তাকে পারি না রাখতে ধরে ডাক্তার বদ্ধ কবিরাজ যত পাগল হয়ে যায় কোথায় থাকে আত্মা তাকে খুঁজে নাহি পায় সাগরেরই নোনা জল কেমনে মেঘের কোলে সদন হয়ে পরে ধরাই সোনার ফসল ফলে মদের যৌবন রাখতে ধরে এই তোমরা মহাবিজ্ঞানী নিষ্ব মাটির গড়ে আলো বাতাস পানি দিয়ে জীবের প্রাণ বাঁচে পাহাড় পর্বত আছেই বলে ধরা গড়া কাজ তোমার সৃষ্টি দেখে মোরা পাই গরাজ সৃষ্টি লয়ের আবিষ্কারক মহাবৈজ্ঞানিক তুমি আকাশ বাতাস জুড়ে আছে সাগর মরুভূমি সুহান